রাফি, তোমার লাইফের বেস্ট ছবি হতে চলেছে তান্ডব। ভাই যা বলেছে আজকে প্রেস কনফারেন্স ইভেন্টে মেগাস্টার শাকিব খান, জাস্ট তুঙ্গে তুঙ্গে তুঙ্গে। যা বুঝলাম আজকে ভাই, বরবাদের রেকর্ড ব্রেক করতে চলেছে তান্ডব। ইয়েস, হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট আমি প্রেস কনফারেন্স ইভেন্টটা দেখছিলাম, লাইভ দেখছিলাম, এবং সেখান থেকে যা তথ্যগুলো উঠে এসছে, তোমরা যারা যারা প্রেস কনফারেন্স ইভেন্টে ছিলে, আমি দেখলাম সুদীপ ভাইয়া খুব ভালো উপস্থাপনা করে, সে গেছিল, অনিক ভাইয়া গেছিল, এবং বাকিরা নিশ্চয়ই তোমরা সবাই লাইভ দেখছিলে আর কি। তো সেখানে মেগাস্টার যে কথাগুলো বলেছে বস, ভাই তান্ডব শ কোটি, শ শ কোটি পেরোবে ভাই, শ শ কোটি কালেকশন করবে। এখন আর এইসব কোনো ব্যাপার না, মানে একশো কোটি কোনো ব্যাপার না। আর এখন তো বাংলাদেশে শুধুমাত্র রিলিজ হয় না, রিলিজ হয় ওভারসিজ বস, ওভারসিজ। তান্ডবের গল্প জাস্ট ওয়ান লাইনার শুনেছিলেন megastar Shakib Khan. Yes, Raihan Rafi just একটা ওয়ান লাইনার শুনিয়েছিলেন, তারপরে বলেছিল ঠিক আছে আমি করব, এবং গল্পের স্ক্রিপ্ট ওই পুঙ্খানুপুঙ্খভাবে কিচ্ছু করেনি, ডায়লগ ফাইলগ কিচ্ছু শোনেনি আগে থেকে, জাস্ট শুটিং সেটে যেত মেগাস্টার শাকিব খান এবং বলতো যে ডায়লগ কি আছে, ব্যাস। সিনেমার ভাই ওয়ান লাইনার শুনেই পছন্দ হয়ে গেছিল মেগাস্টার শাকিব খানের। আর যা ভিজুয়াল দাঁড়িয়েছে বন্ধুরা, এই ছবি আফজাল হোসেন স্যার বলে দিয়েছে, এই ছবি মানে তান্ডব বাংলা চলচ্চিত্রকে তান্ডব করে দেবে। এত বড় কথা বলেছেন, বাংলা চলচ্চিত্রকে তান্ডব করে দেবে। আমরা বরবাদ দেখে ভেবেছিলাম আজকে রাত্রের পর থেকে বরবাদ অ্যাভেলেবেল হয়ে যাবে চরকি ওটিটির প্ল্যাটফর্মে, তারপরে তো কালকে তো রিভিউ আসবে অবভিয়াসলি, একটু অন্যরকমভাবে রিভিউটা করার চেষ্টা করছি। আজ দেখা যাক বরবাদটা কেমন হয়। কিন্তু বরবাদ দেখার পরে আমরা ভেবেছিলাম যে ভাই এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না, কিন্তু এটা তো মেগাস্টার শাকিব খানের ছবি না। শাকিব খান নিজে মানে নিজের ছবির রেকর্ড নিজেই ব্রেক করেছেন, এবং এটা সব থেকে বড় একটা চ্যালেঞ্জিং টিমের পক্ষে ছিল, যেটা আমি প্রথম দিন থেকে টিজার দেখার পর বলে এসেছি ভাই পুরো শুটিংটা বাংলাদেশে হয়েছে, কিছুটা পোর্শন শ্রীলঙ্কায় হয়েছে, বাট বাকিটা বেশিরভাগ পোর্শন এইট্টি পার্সেন্ট শ্যুট বাংলাদেশে হয়েছে। এবং রায়হান রাফি নিজে সেটা বললো যে বাংলাদেশে শুটিং করা কিন্তু খুবই ডিফিকাল্ট, যেখানে কোনো ভ্যান নেই, মেকআপ ভ্যান নেই, বা আর্টিস্টরা যখন আউটডোরে শ্যুট করতে যায় কোনো বাথরুম নেই, তো এটা খুব ডিফিকাল্ট না। অন্যান্য কান্ট্রিতে কি হয়, একটা ফিল্ম সিটি থাকে, বাট বাংলাদেশে এরকম কোনো ফিল্ম সিটি নেই। তো সেই জায়গায় রায়হান রাফি হ্যান্ডেল করেছে পুরো সিনেমাটা বাংলাদেশে, এবং যা ভিজুয়াল আমরা দেখেছি টিজারে, পরবর্তীকালে ট্রেলার আসবে, মনেই হবে না ভাই বাংলাদেশে শ্যুট হয়েছে, এটা দেশের বাইরে শ্যুট, সত্যি এটাই মনে হয়েছিল আমাদেরও। এবং চারজন পিলার যাদের নামও উল্লেখ করেছে শাহরিয়ার শাকিল, খুব ভালো লাগলো। প্রথম হচ্ছে ডিওপি, যে ভিজুয়ালটা আমরা দেখতে পাচ্ছি তাসিন রহমানের, মানে তাসিন রহমানের সঙ্গে ভাই অন্যান্য ডিওপির কম্প্যারিজন করা যায়, এটা আবারও প্রমাণিত। সেকেন্ড যিনি রয়েছেন তিনি হচ্ছেন শিহাব নুরুন নাবি। এই যে এত সুন্দর আর্ট ডিরেকশন দেখতে পাচ্ছি, বড় বড় সেট, লিচুর বাগানে গানটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরো লাগে উড়াদুরার মধ্যে একটা সেট ডিজাইন।
Shihab Nurun Nabi, বাংলাদেশে আরও একজন মানে টেকনিশিয়ান, মানে এই আর্ট ডিরেকশনের ব্যাপারটা তিনি হ্যান্ডেল করেছেন তুফানের পরে আবারও তাণ্ডবে। থার্ড যিনি রয়েছেন তিনি হচ্ছে এই সাউন্ড ডিজাইনার, ঠিক আছে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ভুলে গেছি। তো তিনিও এত সুন্দর সাউন্ড এফেক্ট দিয়েছে। এবং চার নম্বর হচ্ছে এই সিনেমার স্ক্রিপ্ট, মানে যার গল্প, যার এবং রায়হান রাফি এবং তার সঙ্গে সঙ্গে যিনি গল্পটা লিখেছিলেন তুফানের মতো, আদনান আদিব খান, আদনান আদিব খান, তিনি এই সিনেমার গল্পটা লিখেছেন। তিনি আর রায়হান রাফি মিলে গল্প এবং মানে স্টোরি, স্ক্রিনপ্লে, চিত্রনাট্য এগুলো লিখেছে। এই চারজন পিলারের জন্য সত্যি কথা বলতে তাণ্ডব তো একটা মাইলস্টোন ক্রিয়েট করবেই। এবং আরও যেই সমস্ত কথাগুলো বলেছেন আমি সব নোট করে রেখেছি। মেগাস্টার নিজে বলেছে ভাই, এটা আমরা আগেও বলেছি যে রায়হান রাফি যেরকমভাবে প্রি প্রোডাকশন করে ভাই, কেউ এরকম করতে পারে না। এবং নতুনদের এই পরামর্শটাই দিয়েছে মেগাস্টার শাকিব খান, ভাই প্রি প্রোডাকশন যত ভালো হবে তোমার সিনেমা তত বেশি অ্যাট্রাকটিভ হবে। তো রায়হান রাফির প্রি প্রোডাকশনের যে পড়াশোনাটা না, এটা ভাই লেভেলে এত সুন্দর করে প্রি প্রোডাকশন করে ভাই, নতুনদের শেখা উচিত। এবং রায়হান রাফি একটা কথা বলেছে, শাকিব ভাই যেরকমভাবে এফোর্ট দেয়, সে সিয়াম আহমেদকেও বলেছে, শরীফুল রাজকেও বলেছে, ভাই শাকিব ভাই যদি এই লেভেলের এফোর্ট দিতে পারে, তোমাদের তো ভাই মানে মানে কি বলবো, ছাড়িয়ে যাওয়ার কথা, ছাপিয়ে যাওয়ার কথা, ঠিক আছে। তো এটাই আর কি নতুনদেরও বলে, মানে শাকিব ভাই যেই লেভেলের ডেডিকেশন, মানে ডেডিকেট দিয়ে কাজ করেছে, ইভেন বরবাদের মতো তাণ্ডবে এমন একটা সিন ক্রিয়েট হয়েছে, শাকিব ভাইয়ের হাত পা কাঁপছে, শরীর খারাপ, রায়হান রাফি বলেছিল প্যাক আপ করে দেবো ভাইয়া, আপনার শরীর তো খুব খারাপ, বলছে না আমি শ্যুট কমপ্লিট করবোই। সেম টু সেম বরবাদেও ওই জিনিসটা হয়েছিল, মাথায় চোট লেগেছিল, বলেছিল টিমের পক্ষ থেকে Mehedi Hasan Hridoy, real energy production, যে প্যাক আপ করে দেবো, বলেছিল না আমি শুটিংটা শেষ করব। তো এটা হচ্ছে একজন স্টারের ডেডিকেশন লেভেলটা দেখো, ডেডিকেশন লেভেলটা, এর জন্য তিনি মেগাস্টার। এছাড়াও মানে এত সুন্দর করে প্রত্যেকটা সেক্টর ভালো রকমভাবে প্রি প্রোডাকশনটা করেছে রায়হান রাফি, এর জন্য তো ভাই সিনেমা আরও অ্যাট্রাকটিভ হবে। এবং আরও একটা ইম্পর্টেন্ট কথা, এই যে আমরা অনেকে বলছিলাম না যে মেগাস্টারের বিপরীতে সাবিলা নূরকে কেমন লাগবে, ছোট পর্দার অভিনেত্রী, নাটকের অভিনেত্রী, এই প্রসঙ্গ তো উঠেই আসে। মেহেদী হাসান হৃদয়ের ক্ষেত্রে হয়েছিল নাটকের ডিরেক্টর। আরে ভাই রায়হান রাফিও কিন্তু প্রথমে শর্ট ফিল্ম বানিয়েছিল, তো সেটাও তো ছোট পর্দারই কাজ ছিল, ইউটিউবের কাজ। সে আজকে একটা তুফান, পোড়ামন টু, সুড়ঙ্গ, তাণ্ডবের মতো সিনেমা করছে। মেহেদী হাসান হৃদয় নাটক বানিয়ে প্রথম ছবিতে বরবাদ ব্লকবাস্টার, আশি কোটির ওপরে ব্যবসা দিয়ে ফেললো। এবার সাবিলা নূরের প্রমাণ করার কথা, নাটক থেকে উঠে এসছে তো মেগাস্টার যার রিপ্লাইটা দিয়েছে ভাই সেরা, বলেছে আমি এইসব ছোট পর্দা বড় পর্দা এগুলো শুনতে আমার ভালো লাগে না, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী, ঠিক আছে, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী, যেই পর্দাই হোক না কেন ভাই অভিনেতা মানে অভিনয়ের যদি সেই জিনিসটা থাকে, অভিনেতার সত্তাটা থাকে ভাই, আর কিচ্ছু দরকার নেই, আমরা দেখিয়ে দিতে পারি। তো সাবিলা নূর আমার বিশ্বাস ভালো পারফরমেন্স দেবে এই সিনেমাটার মধ্যে। এবং আরও অ্যাট্রাকটিভ পয়েন্ট, সিনেমার গল্প প্রত্যেকে বলছে, জয়া আহসান, আফজাল হোসেন প্রত্যেকে বলেছে ভাই সিনেমার যা গল্প রয়েছে এটা ভাই কেউ আটকাতে পারবে না, এটা দেখে ভাই লোকে প্রশংসা করবেই।
এবং ক্যামিও চমক তো ভাই আছে। রায়হান রাফি বলেছে, এখন কিছু বলতে চাইছে না, বলছে এগুলো সব গুজব, তখন না থাকলে আপনারাই বলবেন যে আপনারা বলেছিলেন, যেমন তুফানে বলেছিলেন নাকি যিশু সেনগুপ্ত রয়েছে, তো তারা তো একবার মানে একবারও বলেনি যে এর ওর ক্যামিও রয়েছে। এগুলো তো চমক না, চমকটা সিনেমা হলে গিয়ে দেখা যাক, উপভোগ আমরা করবো। তো যাই হোক, আমার তো দারুণ লাগলো প্রেস কনফারেন্স ইভেন্টে, অনেকগুলো তথ্য পেলাম এবং একশোটা হল কনফার্ম তাণ্ডবের। ইয়েস, একশোটা হল এখনো পর্যন্ত কনফার্ম তাণ্ডবের জন্য। যাই হোক, অনেকেই আমাকে কমেন্ট করছিল যে ট্রেলার আসবে কি না। ট্রেলার যেটুখানি জানি আজকেই আসার কথা, যদি আজকে নাও আসে আগামীকাল তো শিওর, কারণ পরশুদিন সিনেমা রিলিজ, খুব শীঘ্রই তোমরা ট্রেলার দেখতে পারবে। রায়হান রাফি নিজেও এটা বলে দিয়েছে। যাই হোক, তাণ্ডব এবার ভাই খেলা দেখাবে, বরবাদের রেকর্ড ভাঙতে চলেছে নিঃসন্দেহে, একশোর ওপরে, একশো কোটির ওপরে কালেকশন করবে। মেগাস্টার নিজে এটা আত্মবিশ্বাসী হয়ে বলেছেন। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।